আপনাদের সকলকে We Are Confused এর থার্ড এপিসোডে স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের ঈদ সকলের খুব ভালো কেটেছে। তো আজ আমাদের মাঝে অনিমা নামের একজন তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠিয়েছেন। তো যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনাচ্ছি। আশিক কখনো ভাবেনি একটা ভাঙাচোরা গ্রামীণ ভিলায় কটা দিন থাকতেই তার বাস্তব আর দুঃখ এক হয়ে যাবে। নীলিমা ভিলা নামের বাড়িটা ছিল প্রায় 90 বছরের পুরনো। আশেপাশে মানুষের যাতায়াত প্রায় বন্ধ, আর রাতে ওই এলাকার কুকুরগুলো পর্যন্ত চিৎকার করে না। আশিক প্রথম রাতেই একটা শব্দ শুনল, ঘড়ির কাঁটার মতো না, বরং যেন কাচে কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। দেয়ালের পাশে একটা ধুলো জমা আয়না, নিজের প্রতিবিম্ব দেখে সে নিজেই থমকে গেল। আয়নায় সে ছিল না। পরদিন দুপুরে স্থানীয় এক বৃদ্ধা জমিলা বেগম আশিককে দেখতে এলেন। তার চোখে ভয়, কাঁপা গলায় বললেন, তুই ওই ঘরে ঘুমাস না বাবা, ওই ঘরে জহুরা নামের মেয়ে একদিন নিজেই নিজের গলা কেটে ফেলেছে। ও বলতো কেউ তাকে রাতে ডাকছে। ওর গলা কাটার পরেও সেই ডাক থামে নাই। আশিক বিশ্বাস করেনি। রাত 2:45 বাজতেই আবার সেই কাচ ঘষার শব্দ, এবার স্পষ্ট শুনল, আশিক, আশিক, তুই কি আমার জন্য রাজি? আশিক চিৎকার করে উঠে বসলো। ঘড়ির কাঁটা স্থির, 2:45 মিনিটেই আটকে আছে। পরদিন সে ডায়েরি খুঁজে পায়। ডায়েরির পাতায় রক্তে লেখা, যার নাম ছায়া জানবে সে বাঁচবে না। আমি এখনো এখনো ঘুমাস নাই? তুই চোখ বন্ধ করলেই আমি ঢুকে যাব। রাত নামলো, ঘরে আশিক একা। কিন্তু হঠাৎ দরজার নিচ দিয়ে গড়িয়ে আসা একটা মানবীয় আঙুল, হাড্ডি সার, ছেঁড়া নখ। দরজা খুলে দেখে কেউ নাই। হঠাৎ তার পিছনে এক বিশাল ছায়া, চুল ভেজা, মুখ নেই, গলার কাছে শুধু একটা ছিদ্র, যেখান থেকে কুয়াশা বের হচ্ছে। আশিক বোঝে এখন সে শুধু দেখতে পাচ্ছে না, সে ধীরে ধীরে ভিতর থেকে গ্রাস হয়ে যাচ্ছে। সে রাতে আশিক নিজেই খুঁটে খুঁটে ঘরের দেয়ালে কাঁপা কাঁপা হাতে লিখে ফেলে, আমার গলা কেটে ফেলার ইচ্ছে হচ্ছে। কেউ যেন বলেছে যতক্ষণ রক্ত না পড়বে ও যাবে না। প্লিজ আমাকে কেউ বের করো। তার চিৎকার কেউ শোনে না, কারণ সকাল হলেই আশিক আবার স্বাভাবিক, মুখে হাসি, চোখে ফাঁকা দৃষ্টি, কিন্তু তার নখগুলো রক্তে ভেজা। শেষ রাতে ক্যামেরা সেট করে সে নিজেকে রেকর্ড করতে বসে। ভিডিওতে দেখা যায় 2:44 মিনিটে সে চুপচাপ বসে আছে। 2:45 মিনিট, ছায়া জানালার বাহিরে। তারপর দরজাটা খুলে নিজে থেকেই ঢুকে পড়ে। 2:47, আশিক উঠে দাঁড়ায়, আয়নার দিকে হাঁটে, 2:48, আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে আরেকটা আশিক, যার চোখ রক্তে ভরা, চামড়া খসখসে। 2:50, পুরনো আশিক ঝুলন্ত অবস্থায় দেখা যায়। 2:52, নতুন আশিক ক্যামেরার দিকে তাকায়, হেসে বলে, আমি এখন শুধু আশিক না, আমি এখন জহুরা, সশস্ত্র ছায়ার ধারক। তোর ঘরে আয়না আছে তো? দেখা হবে। এর পরদিন সকাল গড়িয়ে বিকাল হয়ে যায়, আশিকের খোঁজ পায় না কেউ। এর পরদিন দুপুরবেলা আশিকের মা বাবা আশিকের খোঁজে আসে। এসে নীলিমা ভিলায় যেয়ে দেখতে পায় আশিকের ঝুলন্ত দেহ। এভাবেই শেষ হয়ে যায় আশিকের গল্প। নীলিমা ভিলার ওই ঘরটা বন্ধই থাকে, কিন্তু এখনও কেউ কেউ নাকি মাঝরাতে ওই বাড়ির আশপাশ দিয়ে গেলে ছায়া দেখতে পায়। রাত 2:45-এ যদি আয়নার পাশে দাঁড়িয়ে নিজের নাম শুনতে পাওয়া যায়, ব্যাপারটা কিন্তু মিস্টেরিয়াস হয়, তাই না? তো কেমন লাগলো তোমাদের আজকের গল্পটা আমাকে অবশ্যই জানাবা। আর অনিমাকে অনেক অনেক thanks আমাদেরকে এত সুন্দর একটা গল্প উপহার দেওয়ার জন্য। তো আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে জানাবা। কে কোথা থেকে দেখছো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবা। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ একটা লাইক এবং ফলো দিয়ে যেও। আল্লাহ হাফেজ।